পরাজয় হয়েছে, সেটি হচ্ছে ভারত পরাজয়, ভারতের পরাজয় হয়েছে। ভারতের একটি গোয়েন্দা সংস্থা রর পরাজয় হয়েছে। আপনারা দেখবেন যে তার প্রমাণ আপনারা লক্ষ্য করেছেন যে 5 আগস্ট যখন আমরা একটি ফ্যাসিস্ট সরকারকে যখন আমরা বাংলাদেশ থেকে হটিয়েছি, একটি ডায়নাকে, একটি ডাইনিকে, একটি মনস্টার, একটি অ্যানিম্যাল, আমরা একটি বাংলাদেশ থেকে একটি বড় একটি পাথরকে আমরা সরিয়েছি। আপনারা লক্ষ্য করেছেন, ঠিক সেই দিন থেকেই ভারত তাদের ভারতীয় দূতাবাস বন্ধ করে দিয়েছে। গত 20 তারিখ থেকে আপনারা লক্ষ্য করেছেন, আমাদের বিশেষ করে চিটাগাং, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর এই অঞ্চলগুলোকে তারা পরিকল্পিতভাবে ডাম্বুর লেকের গেটগুলো খুলে দিয়ে পরিকল্পিতভাবে তারা আমাদেরকে পানির নিচে ডুবিয়েছে। আপনারা যদি ফেনীর লোকজনের সঙ্গে কথা বলেন, আপনারা জানতে পারবেন গত 50 বছরে আমরা প্রবীণদের সঙ্গে কথা বলেছি। আমি গত 3 দিন ফেনীতে থেকে এসেছি। আমার বিশ্ববিদ্যালয়ের আমাদের 20 জনের একটি টিম, আমরা সেখানে কাজ করছি। আমরা দেখেছি যে প্রবীণরা বলেছেন তাদের জীবদ্দশায় এইরকম উজানের পানির ঢল তারা কখনো দেখেননি। কেন হয়েছে? দেখুন কত বড় অমানবিক। তারা কিন্তু আমাদেরকে সতর্ক করতে পারতেন, তারা বলতে পারতেন যে আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে, প্লাবন হচ্ছে, কিংবা আমাদের যে তাদের যে ড্যামটি আছে বিপদসীমার ঊর্ধ্বে চলে যাচ্ছে। তারা কিন্তু আমাদেরকে না জানিয়েছে রাতের অন্ধকারে এই ডাম্বুর লেকের গেটগুলো খোলা দিয়েছেন। এবং আপনারা দেখেছেন যে আজকে আমাদের এখন পর্যন্ত ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী এখন পর্যন্ত বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। এই যে নোংরামি, অথচ আপনারা লক্ষ্য করে দেখুন, তাদের যদি অখণ্ডতা যদি বজিয়ে রাখতে হয়, বাংলাদেশকে, বাংলাদেশের 18 কোটি মানুষকে পায়ে ধরতে হবে। কারণ তাদের যে সেভেন সিস্টার যদি এইভাবে চলতে থাকে, স্পষ্ট করে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, আমরা যে প্রজন্মটি এখন আছি, আপনারা দেখেছেন বাংলাদেশের তরুণ প্রজন্ম কি না করতে পারে, গোটা বিশ্বকে দেখিয়েছি আমরা। আমাদেরকে অনুকরণ করে আজকে কলকাতায় বিক্ষোভ চলছে, করাচিতে বিক্ষোভ চলছে, এবং আপনারা দেখবেন অতি শীঘ্রই কলকাতাতেও কিন্তু মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছে। আমাদের কাছ থেকে শিক্ষা নেয়, পাকিস্তানের আন্দোলন চলছে, আমাদের কাছ থেকে শিক্ষা নেয়। অতএব এই প্রজন্মকে যদি আপনারা কোনোভাবে তাবেদার বানিয়ে রাখতে চান, গোলাম বানিয়ে রাখতে চান, দাস বানিয়ে রাখতে চান, ভুল করছেন ভারত। আপনারা মনে রাখবেন যে আপনাদের যে সেভেন সিস্টারকে যদি অক্ষত রাখতে চান, নতুন করে বাংলাদেশিদেরকে নিয়ে ভাবতে হবে, বাংলাদেশিদেরকে নিয়ে ভাবতে হবে, আমাদেরকে নিয়ে ভাবতে হবে। আমাদের সঙ্গে কোনোভাবেই দাদাগিরি, কোনোভাবেই বড় ভাইগিরি, এই ধরনের ব্যবহার যদি করেন, আমি আবারও বলতে চাই, অতি শীঘ্রই সেভেন সিস্টার নামে আরেকটি রাষ্ট্রের জন্ম হবে নতুন করে ভারত ভেঙে। অতএব সাবধান, যদি আপনাদের অখণ্ডতা যদি বজিয়ে রাখতে চান, সেভেন সিস্টারকে যদি এখন পর্যন্ত ভারতের মানচিত্রে রাখতে চান, কোনোভাবেই আজকের পর থেকে বাংলাদেশিদের সঙ্গে, আমাদের সঙ্গে, আমাদের 18 কোটি মানুষের সঙ্গে প্লিজ দয়া করে বিমাতা সুলভ আচরণ করবেন না। 54টি নদীতে আপনারা বাঁধ দিয়েছেন। এই বাঁধের কারণে বাংলাদেশের প্রত্যেকটা নদী আজকে খালে পরিণত হয়েছে। নদীগুলো নাব্যতা হারিয়েছে, গতিপথ হারিয়েছে, গভীরতা হারিয়েছে, প্রশস্ততা হারিয়েছে, চর জেগেছে, পলি জমেছে। আজকে যদি আপনারা এই বাঁধগুলো না দিতেন, নদী নদীর মতো করে চলতো। এই পানি, এই প্লাবনের পানি প্রত্যেকটা নদী দিয়ে, এই 54টি নদী দিয়ে আজকে আমাদের বঙ্গোপসাগরে গিয়ে পতিত হতো, কোথাও বন্যার সৃষ্টি হতো না। আপনারা বাঁধ দিয়েছেন নিজের স্বার্থের জন্য, কলকাতা বন্দরকে রক্ষা করার জন্য ফারাক্কা দিয়েছেন, কৃষিকাজের জন্য বাঁধ দিয়েছেন। সব মিলে প্রায় 3000-এর মতো বাঁধ আছে এই 54টি নদীর বিভিন্ন জায়গায়। এইভাবে আপনারা করেছেন, কারণ আপনাদের একটি বাংলাদেশ কখনোই আপনাদের বন্ধু ছিল না। আপনাদের বন্ধু ছিল একটি গোলাম সরকার। এই আওয়ামী লীগ সরকার আপনাদের একটি গোলাম সরকার, একটি তাবেদার সরকার। তাদেরকে আপনাদের চাটুকার বানিয়েছেন, দাস বানিয়েছেন, কৃতদাস বানিয়েছেন এবং তাদের মাধ্যমে সমস্ত কিছু আপনারা অর্জন করেছেন। এখন থেকে নতুন করে 5 আগস্ট থেকে নতুন করে বাংলাদেশকে নিয়ে ভাববেন, নতুন করে বাংলাদেশের মানুষকে নিয়ে ভাববেন। আবারও বলতে চাই, সমস্ত চুক্তি বাতিল করতে হবে। যে চুক্তিগুলো এই ফ্যাসিস্ট সরকার আপনাদেরকে সুবিধা দেওয়ার জন্য করেছে, বাংলাদেশের সঙ্গে আপনারা জানেন 38টি বর্ডার বাংলাদেশ সরকারের সঙ্গে আছে। কেন ভাই? কিসের এত ভারতের সঙ্গে আমার বাণিজ্য? কয় টাকার বাণিজ্য আমার হয়? কেন আমরা 38টি ইমিগ্রেশন পোর্ট, কেন আমার 24টি আমার ল্যান্ড পোর্ট ভারতের সঙ্গে থাকবে? কোনো প্রয়োজন নাই, সমস্ত পোর্টগুলো বন্ধ করতে হবে। এই তাবেদার সরকার বিক্রি করে দিয়েছে বাংলাদেশকে, 38টি পোর্টের অনুমতি দিয়েছে শুধুমাত্র ভারতীয়দের জন্য। 4.5 লক্ষ ভারতীয় বাংলাদেশে কাজ করছে, 32,000 কোটি টাকা তারা বেতন ভাতা বাবদ দিয়ে যাচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই সমস্ত পোর্টগুলো, ইমিগ্রেশনগুলো, যেগুলোতে আমাদের কোনো স্বার্থ নাই, আমাদের এখান থেকে কোনো এক্সপোর্ট হয় না, সেই পোর্টগুলো বন্ধ করতে হবে। এবং বাংলাদেশের সঙ্গে যতগুলো চুক্তি হয়েছে, এই সমস্ত দেশ বিরোধী চুক্তি হয়েছে, এই তাবেদার সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই ডাইনি হাসিনা একটা মনস্টার, কমপ্লিট একটা সাইকোপ্যাথ, একটা মানসিক রোগী, যার জায়গা হওয়ার কথা ছিল পাবনায়, সে ছিল গণভবনে। এই বাংলাদেশের জনগণ তাকে কুকুর বিড়ালের মতো বাংলাদেশ থেকে তাড়িয়েছে। আর যেন কখনো বাংলাদেশে ফিরে আসার চিন্তা না করে। যদি আনতে হয় আমরা আনবো, ফাঁসির কাস্টে ঝোলাবো তাকে। যে কাজ করেছে, যে হত্যাগুলো করেছে, আমাদের তরুণদের বুক ঝাঁঝরা করে দিয়েছে, প্রত্যেকটি হত্যার বিচার করা হবে। আমাদের বিডিআর পিলখানায় যে হত্যাকাণ্ড হয়েছে, আমাদের বিচার করা হবে। অতএব পরিশেষে বলতে চাই, এই আজকের বাংলাদেশ মুসলিম লীগের এই প্ল্যাটফর্ম থেকে ভারতের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদেরকে আবারও বলছি, নতুন করে ভাবুন।
কত বড় নোংরা দেখেন, আজকে প্রায় 25 দিন যাবৎ তারা বাংলাদেশ তাদের ভারতীয় দূতাবাস বন্ধ করে রেখেছে। আমাদের অনেক লোকজন হয়তো চিকিৎসার জন্য যায়, এই মানুষগুলো বঞ্চিত হচ্ছেন। আপনারা জানেন, অনেক দূতাবাস বাংলাদেশে নাই, তারা আমাদেরকে যেতে হয় ভারতে, তারাও যেতে পারছেন না। বিভিন্নভাবে তারা সবসময় আমাদেরকে বিভিন্নভাবে অন্যায় অবিচার করে যাচ্ছে। স্পষ্ট করে বলতে চাই পরিশেষে যে বাংলাদেশকে নতুন করে ভাবুন, বাংলাদেশকে বন্ধু তৈরি করুন। বাংলাদেশকে যদি বন্ধু না বানান, বাংলাদেশকে যদি ভাইয়ের মতো সেই দৃষ্টিতে না দেখেন, বাংলাদেশকে যদি প্রতিবেশীর দৃষ্টিতে যদি না দেখেন, স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ যেমন পাকিস্তান থেকে আলাদা হয়েছে, ঠিক সেইভাবে সেভেন সিস্টার ভারত থেকে আলাদা হয়ে যাবে। ভারতের অখণ্ডতা যদি রাখতে হয়, আমাদের সঙ্গে বন্ধুত্ব করুন, কোনো তাবেদার সরকারের সঙ্গে নয়, কোনো রাজনৈতিক দলের সঙ্গে নয়, কোনো গোষ্ঠীর সঙ্গে নয়, কোনো ব্যক্তির সঙ্গে নয়, 18 কোটি মানুষের সঙ্গে বন্ধুত্ব করুন, তাহলে আপনাদের অখণ্ডতা থাকবে। আদারওয়াইজ বর্তমান সরকারকে বলবো, এই তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, তাবেদার সরকার যতগুলো চুক্তি করেছে, এই গ্যাস পাইপলাইন থেকে শুরু করে, বিদ্যুৎ থেকে শুরু করে, আপনারা জানেন করিডোর থেকে শুরু করে যত যত সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে, সমস্ত স্বাক্ষরগুলো, সমস্ত চুক্তিগুলো বাতিল করতে হবে। আমরা নতুন করে ভাববো ভারতের সঙ্গে আমরা কিভাবে আগাবো। আমরা ভাববো সেভেন সিস্টার আলাদা হবে কি হবে না। আমরা ভাববো ভারতের অখণ্ডতা বজায় থাকবে কি থাকবে না। অতএব আমাদের এক বক্তা বলেছেন, আমরা আপনাদের পেটের ভিতরে বসবাস করি, অতএব আমাদেরকে যদি অস্থিতিশীল করার চেষ্টা করেন, সমস্ত শরীরে আপনার ক্যান্সার ছড়িয়ে যাবে। পশ্চিমবঙ্গ, সেভেন সিস্টার কোথাও রক্ষা পাবেন না। একদিকে কাশ্মীর আলাদা হয়ে যাবে, একদিকে সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে, একদিন আবার আগের মতো করে আপনার ওই আহমেদাবাদ আলাদা হয়ে যাবে, সো পাঞ্জাব আলাদা হয়ে যাবে। সো নিজের তড়কায় তেল দেন। আমি বলবো যে দয়া করে অতি শীঘ্রই নতুন করে পররাষ্ট্রনীতি তৈরি করুন। ডাইনিকে আপনারা নিয়ে গেছেন, ডাইনিকে আপনাদের কাছে রাখেন। এই বাংলার মানুষ এই মনস্টারকে, এই সাইকোপ্যাথকে, এই মানসিক রোগীকে বাংলাদেশে নিয়ে আসবে। বাংলাদেশের যে আইন আছে, সেই আইন দ্বারায় যেভাবে হত্যাগুলো হয়েছে তার নির্দেশে, যেভাবে পিলখানায় হত্যা সংঘটিত হয়েছে, এই ডাইনিকে আমরা ফাঁসির কাঠগড়ায় চড়াবো ইনশাআল্লাহ। আমরা দেখতে চাই কতদিন আপনারা রাখতে পারেন। অতএব নতুন করে বাংলাদেশকে নিয়ে ভাবুন, নতুন করে বাংলাদেশের মানুষকে নিয়ে ভাবুন। দয়া করে 54টা নদীতে যে ভাগ করে দিয়েছেন, আর বাংলাদেশের কোনো প্রকার অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা।